আচ্ছা, আজকের এই দিনে কি ঘটেছিল কে পড়ে শোনাতে পারবে?
ম্যাম, আমি।
আচ্ছা, শোনাও তো।
আজ 18ই অক্টোবর, আজ শেখ রাসেল দিবস। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শহীদ শেখ রাসেল 1964 সালের এই দিনে জন্মগ্রহণ করেন। জাতীয়ভাবে শেখ রাসেলের জন্মদিন পালনের জন্য 18 অক্টোবর শেখ রাসেল দিবস ঘোষণা করা হয়।
বাহ, নিলয় কেবল টুতে পড়ে, দ্বিতীয় শ্রেণীতে, কত সুন্দর পড়েছে, তাই না? আমরা ওর জন্য জোরে হাতে তালি দিই। তাহলে আমরা কি জানলাম আজকের দিনে কি হয়েছিল?
ম্যাডাম, আজকের দিনে শেখ রাসেল জন্মগ্রহণ করেছিলেন।
হ্যাঁ, শেখ রাসেল কে ছিল?
শেখ রাসেল ছিল শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র,
ছোট ছেলে, তাই না? তো তাহলে আমরা তো প্রতিদিনই দেখি যে প্রতিদিন কি ঘটে আজকের এই দিনে। তোমরা যে সবাই মনোযোগ দিয়ে পড়ো এবং গুরুত্ব সহকারে বোঝো, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে আমরা জানলাম যে আজকে হলো শেখ রাসেল দিবস, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ছেলের জন্মদিন। ধন্যবাদ সবাইকে।